সঞ্চয়পত্রের পর এবার প্রবাসী বাংলাদেশের জন্য সঞ্চয় বন্ডের মুনাফার হারও বাড়ছে। এ দফায় বাড়ছে তিন ধরনের বন্ডের মুনাফা। জাতীয় সঞ্চয় দপ্তরের আওতাধীন এই বন্ডগুলো হচ্ছে U S dollar premium bond, U S dollar investment bond এবং ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সম্প্রতি তিন বছর মুনাফার হার বৃদ্ধি বিষয়ক প্রস্তাব অনুমোদনের জন্য অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের কাছে উপস্থাপন করেছেন। অনুমোদন পাওয়ার পর আইআরডি এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করবে। মেয়াদান্তে সবচেয়ে বেশি বারো শতাংশ মুনাফা ওয়েজ অ্যান্ড ডেভেলপমেন্ট বন্ডে। এটি পাঁচ বছর মেয়াদি, তবে ছয় মাস অন্তর মুনাফা তোলার সুযোগ রয়েছে। ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড তিন বছর মেয়াদি, মেয়াদান্তে এটির মুনাফার হার সাড়ে ছয় শতাংশ। আর ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে তিন বছর মেয়াদি, মেয়াদান্তে যার মুনাফার হার সাড়ে সাত শতাংশ। মেয়াদের আগে ভাঙালে মুনাফা আরও কম। তিন বন্ডেরই বিনিয়োগের বিপরীতে পাওয়া যায় করমুক্ত মুনাফা, অর্থাৎ এই বন্ডের এগেনস্টে আপনি যে মুনাফা পাবেন তার এগেনস্টে আপনাকে কোনো কর দিতে হবে না, এটা আয়কর মুক্ত। মুনাফার হার বৃদ্ধির উদ্যোগের আগে বন্ড বিনিয়োগের ক্ষেত্রে নতুন কিছু সুবিধা চালু করেছে সরকার। যেমন গত পয়লা ডিসেম্বর থেকে ওয়েজ অ্যান্ড ডেভেলপমেন্ট বন্ডে এক বছর মেয়াদি বিনিয়োগেও দুই মেয়াদে বর্তমান পুনর্বিনিয়োগ করা যায়। আর ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে এক মেয়াদে বিনিয়োগ ও চার মেয়াদে পুনর্বিনিয়োগের সুযোগ রয়েছে। বিদেশি মালিকানাধীন শিপিং বা এয়ারওয়েজ কোম্পানির বিদেশি অফিসে চাকরিরত অনেক বেশি বাংলাদেশি নাবিক, পাইলট ও কেবিন ক্রুদের জন্য ওয়েজ আর্নার বন্ড বিনিয়োগের সুযোগ বন্ধ করে দিয়েছিল আগের সরকার। গত ডিসেম্বর থেকে নতুন সরকার আবার তা চালু করে। শুধু তাই নয়, এক্ষেত্রে বিনিয়োগের ঊর্ধ্বসীমাও রাখা হয়নি, অর্থাৎ বর্তমানে যত খুশি ওয়েজ অ্যান্ড ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করা যায়। Bangladesh Bank exchange house, exchange commission company ও তফসিলি ব্যাংকের বিদেশি অনুমোদিত ডিলার এডি শাখায় এইসব বন্ড কেনা যায়। বন্ডের বিপরীতে ঋণ নেওয়ার সুযোগ আছে। এছাড়া বন্ড কিনতে পারেন কারেন্সি ও বৈদেশিক মুদ্রা হিসাব থাকার বাধ্যতামূলক নেই। এই বন্ডে বিনিয়োগ করতে পারেন বৈদেশিক মুদ্রা অর্জনকারী নিজে। ওয়েজ আর্নার তার মনোনীত ব্যক্তির নামও এই বন্ডে বিনিয়োগ করতে পারেন। বিদেশি বাংলাদেশি দূতাবাস কর্মরত সরকার কর্মচারীরা বিনিয়োগ করতে পারেন ওয়েজ অ্যান্ড ডেভেলপমেন্ট বন্ডে। এতে বিনিয়োগ করলে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৃত্যু ঝুঁকি সুবিধা রয়েছে। এদিকে পাঁচ বছর মেয়াদী Bangladesh সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং ডাকঘর ব্যাংকের মেয়াদি হিসাব মুনাফার হার বাড়িয়ে সম্প্রতি প্রজ্ঞাপন জারি করে আইআরডি, যা পয়লা জানুয়ারি থেকে কার্যকর। সঞ্চয়পত্রের নতুন মুনাফার হার বারো দশমিক পঁচিশ থেকে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত। সবচেয়ে কম মুনাফার ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসাবের বিপরীতে যে হার বারো দশমিক পঁচিশ শতাংশ, আর সবচেয়ে বেশি মুনাফা পেনশনের সঞ্চয়পত্র এই হার বারো দশমিক পঞ্চান্ন শতাংশ। সঞ্চয়পত্র ও বন্ডে গত ডিসেম্বর থেকে আরও কিছু সুবিধা চালু হয়েছে, যেমন তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্রের মূল বিনিয়োগ করা অর্থের স্বয়ংক্রিয় পুনর্বিনিয়োগের সুযোগ তৈরি করা হয়েছে, যা আগে ছিল না। পেনশনের সঞ্চয়পত্রের গ্রাহকদের সুবিধা সবচেয়ে বেশি, অর্থাৎ তাদের মূল অর্থের স্বয়ংক্রিয় পুনর্বিনিয়োগ তো হবেই, বিনিয়োগকারীদের ত্রৈমাসিকের পরিবর্তে মুনাফা এখন মাসিক ভিত্তিতে দেওয়া হচ্ছে।
এছাড়া পাঁচ বছরের মেয়াদী Bangladesh সঞ্চয়পত্র, ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদী হিসাব মুনাফাসহ মূল বিনিয়োগ করা অর্থেরও পুনর্বিনিয়োগের সুযোগ তৈরি করা হয়েছে। অর্থ বিভাগের কর্মকর্তা বলেন, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড ছাড়াও বাকি দুই বন্ডের বিপরীতে মুনাফার হার বাজার দরের চেয়ে অনেক। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘাটতি মেটাতে সরকার তিন বন্ডসহ সঞ্চয়পত্র বিক্রি করে পনেরো হাজার চারশো কোটি টাকা সংগ্রহের লক্ষ্যমাত্রা ঠিক করেছে। জাতীয় সঞ্চয় দপ্তর সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত নিট বিক্রয়ের তুলনায় সঞ্চয়পত্র ভাঙানোর প্রবণতাই বেশি মানুষের। তবে সম্প্রতি যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আরও নেওয়া হবে, তাতেও অর্থবছর শেষে বাজেটের লক্ষ্যমাত্রা পূরণের কাছাকাছি যেতে পারবে সরকার।